এটাও গিফট, দুইটা প্রোডাক্ট গিফট, একটা সাবান,
তার মানে একটা ক্রিম আর সাবান, মানে দুইটা গিফট যে কোনো একটা পারচেজ করলে।
একটা পারচেজ করে। আজকে নিয়ে আসছি ভাই কিছু মেস্তা প্রোডাক্ট নিয়ে, মেস্তার কিছু ক্রিম।
আচ্ছা, মেস্তা
পুরো পার্মানেন্টলি পুরো মেস্তা রিমুভ করতে চাচ্ছেন তাদের জন্য প্রোডাক্টটা বেস্ট হবে, বেস্ট। আর যাদের অনেক পুরোনো মেস্তা, যাদের আপনার আর কি তিনটে ইউজ করলে আলহামদুলিল্লাহ এক পার্মানেন্ট মেস্তা স্কিন থেকে রিমুভ হয়ে।
বেস্ট একটা প্রোডাক্ট, পার্মানেন্ট চলে যাবে।
জি জি ভাই,
ও মানে এই ক্রিমগুলো এইগুলোর সাথে মিক্সড করে ইউজ করবে নাকি?
এগুলোর সাথে মিক্স হবে। জি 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 ভাই, জি জি এইখানে ইনশাআল্লাহ ভাই
তো ওকে, তো কাজ না হলে মানি ব্যাগ গ্যারান্টি।
মানে ব্যাক গ্যারান্টি। জি জি জি।
ওকে,
আসসালামু আলাইকুম আপনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি ভাই কিছু মেস্তা প্রোডাক্ট নিয়ে, মেস্তার কিছু ক্রিম।
আচ্ছা, মেস্তা,
জি ভাই, অ্যান্টি মেলাজমা ক্রিম কিছু ভাই, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে।
এটা ছেলে মেয়ে উভয়ের জন্য,
আর অল স্কিন টাইপ হবে প্রত্যেকটা প্রোডাক্ট।
অল স্কিন টাইপ।
জি জি, অল স্কিন প্রোডাক্ট হবে আপনার মেস্তার জন্য।
ওকে, আজকে হলো মেস্তার জন্য বেস্ট ক্রিম নাকি?
জি ভাই, জি জি, আসলে আসলে
বেস্ট যে ক্রিমগুলো আছে টপ ক্লাসের, এইগুলো নিয়ে আমরা ডিসকাস করব।
জি জি।
প্রথম কোন ব্র্যান্ডের আছে?
এখানে আছে কি আপনার গোল্ড, এটা হচ্ছে কি আপনার অ্যান্টি মেলাজমা ক্রিম আছে, তারপর হচ্ছে কি বার্নেস ক্রিম আছে।
গোল্ডেন নাকি?
জি জি, গোল্ডেন, এটা ছোট একটা ক্রিম, অ্যান্টি মেলাজমা, থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, ছোট একটা ক্রিম নাকি? এটা কি থাইল্যান্ডের?
জি ভাই, থাইল্যান্ডের প্রোডাক্ট, 100% অরিজিনাল প্রোডাক্ট ভাই।
থাইল্যান্ডের অরিজিনাল তো। আচ্ছা, তারপর কি আছে?
আর তারপর হচ্ছে কি আপনার Birdnest cream, Birdnest cream, jiaoli Birdnest cream.
জিউলি না কি বলে আরেক নাম?
জি জি, জিওলি, হ্যাঁ জিওলি বার্ডনেস ক্রিম আপনার এটা ভাই, এটা হচ্ছে গিয়ে প্রোডাক্ট ভিতর থাকে আপনার, এটা হচ্ছে প্রোডাক্ট কিনছে ফেয়ার রোজের এটা প্রোডাক্টের fire rose.
জিউলি, জিউলি কি লেখা আছে? Fire rose, fire rose.
জি, Fire rose, fire রোজ আপনার বার্ডনেস ক্রিম আর বার্ডনেস, জি জি, Birdnest cream.
আচ্ছা, বার্ডনেস, হ্যাঁ, birds nest cream,
এটা হচ্ছে গিয়ে আপনার চাইনিজ প্রোডাক্ট, অনেক ভালো মানের প্রোডাক্ট।
Chinese.
আমি প্রোডাক্টগুলো আনবক্স করে দেখাই দেবো আমি।
Okay, unbox করবো আমরা, আগে পরিচয় করে দিই।
জি জি জি। আর এটা হচ্ছে গিয়ে আপনার Noble lady cream.
Noble lady cream নাকি?
জি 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 জি, এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, কিন্তু এটার মধ্যে খুব উপাদানগুলো অনেক সুন্দর, আপনি পুরো স্কিন হাই কোয়ালিটি।
নোবেল লেডি, এটা কোন দেশি? মানে হাই কোয়ালিটি নাকি এগুলো?
জি জি, যারা আর পুরো পার্মানেন্টলি পুরো মেস্তা রিমুভ করতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে, বেস্ট।
আচ্ছা আচ্ছা,
আর যাদের অনেক পুরোনো মেস্তা, যাদের মেস্তা দেখা অনেক আমার মায়েরা, খালারা, বোনেরা, হ্যাঁ, যারা আছে যাদের মেস্তা কোনোভাবে যাইতেছে না, হাজার হাজার ক্রিম অ্যাপ্লাই করছেন ফেসের মধ্যে, কোনোভাবেই কোনো কিছু কাজ করতেছে না, তাদের জন্য বলবো আপনারা আর কি আন্টিরা, হ্যাঁ, মারা, খালারা যা যেরকম বয়সে আছেন, আপনারা আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়ে দেখেন, ইনশাল্লাহ আপনাদের মেস্তাটা পুরো রিমুভ হয়ে যাবো।
বেস্ট একটা প্রোডাক্ট। হুম হুম, রিমুভ হবে।
জি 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 জি, একটা প্রোডাক্ট নেওয়ার পর লাগে
আর ভিউয়ার্সদের আরেকটা বলবো, যখন আপনাদের মেসেজটা চলে যাবে একটা ক্রিম দিয়ে, তখন কিন্তু কন্টিনিউ কিন্তু ক্রিমটা ইউজ করতে হবে। মিনিমাম প্রতিদিন তো ইউজ করবেন ফার্স্টে, যখন মেসটা চলে যাবে তখন 2 দিন পর পর ক্রিমটা ইউজ করবেন, তাহলে কিন্তু রিপিট আর আসবে না নেক্সট টাইমে।
এই প্রোডাক্ট। জি জি জি, এটা হয়, এটা হচ্ছে ডায়াবেটিসের মতো একটু কন্ট্রোল রাখতে হয়, দেখা যাচ্ছে। জি জি জি, ডায়াবেটিসের মতো।
কন্ট্রোল রাখতে হবে মেসটা কিন্তু একদম চিরস্থায়ীভাবে ওইভাবে যাবে না, কিন্তু কন্ট্রোল রাখতে হবে,
তবে এটা দিয়া ভাই আপনার আর কি তিনটে ইউজ করলে আলহামদুলিল্লাহ এক পার্মানেন্ট স্কিন থেকে রিমুভ হয়ে যায়।
পার্মানেন্ট চলে যাবে।
জি জি ভাই, এটার মধ্যে আপনার হাইলোনিক অ্যাসিডের একটা প্রোডাক্ট, আর আমি এখানে পুরো দেখাই দেবো ভাই, প্রোডাক্ট আনবক্স করে দেখাই দেবো আপনার ভাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, মানে আপনারা তারপরও একটা ক্রিম নিয়ে সপ্তাহে 2 দিন ইউজ করলেন, 2-3 দিন, হ্যাঁ, তাহলে আর আসবে না মেস্তাটা।
জি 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 আসবে না। জি জি জি
তার মানে আজকে তিনটা ব্র্যান্ড নিয়ে।
তিনটা ব্র্যান্ড নিয়ে, তিনটা ব্র্যান্ডেরই মোস্ট পপুলার আর অনলাইন ভাইরাল একটা প্রোডাক্ট আপনার মেস্তার জন্য খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, মেস্তার জন্য বেস্ট প্রোডাক্ট।
আর ভাই নিচে এগুলো থাকছে গিয়া আমাদের, এগুলো হচ্ছে গিয়ে সিক্রেট প্রোডাক্ট।
আচ্ছা, নিচে এগুলো কি আবার?
যেই সব আপু আন্টিরা, যেসব মারা, যেসব আমার খালারা, হ্যাঁ, এগুলো হচ্ছে কি আমাদের বানানো একটা মেডিসিন।
সিক্রেট বলতে এগুলো কি?
আমি যে মেডিসিনে দেখাই দিই, অনেক সুন্দর একটা মেডিসিন আমাদের।
আচ্ছা,
এটা এই যে দেখেন ভাই, এটা একটা ক্রিমি টাইপের।
ওকে, এটা এটা কি কিসের ফেসের জন্যই?
এটা ভাই আসলে এগুলোর সাথে মিক্স হবে আপনার,
ও মানে এই ক্রিমগুলো এইগুলোর সাথে মিক্সড করে ইউজ করবে নাকি?
এগুলোর সাথে মিক্স হবে। জি জি ভাই, জি জি এইখানে এই যে জি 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 আপনার এই তিনটার সাথেই যারা একটা প্রোডাক্ট পারচেস করবে তার সাথে একটা করে গিফট থাকবে। আমাদের বানানো ক্রিম যেটা সিক্রেট, আর এটাও হচ্ছে গিফট, এটাও গিফট, দুইটা প্রোডাক্ট গিফট, একটা সাবান
তা সাবানটা কি? এটাও গিফট। তার মানে একটা ক্রিম আর সাবান, মানে দুইটা গিফট যে কোনো একটা পারচেস করলে নাকি?
একটা পারচেস করলে। জি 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 ভাই
যে কোনো একটা কিনলে কিন্তু একটা ক্রিম এবং একটা সাবান গিফট পেয়ে যাচ্ছেন।
গিফট পেয়ে যাচ্ছেন। জি, ধামাকা অফার নূপুর কসমেটিক থেকে।
ধামাকা অফার, অনলি নূপুর কসমেটিকে কিন্তু এত ধামাকা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন, দুইটা গিফট।
জি ভাই, জি জি
ওকে, তো ঠিক আছে, আমরা সবগুলো আনবক্স করব এবং প্রাইসটাও জানাবো। তার আগে আমরা অ্যাড্রেসটা জানি।
জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়। আমার দোকান নাম্বার হচ্ছে 57 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে গিয়া Nupur cosmetics and gift shop. আপনারা দ্বিতীয় তলা হোসেন প্লাজা আসলে যারা ডেমরা আশেপাশে আছেন, দ্বিতীয় তলায় উঠলে নূপুর কসমেটিক্স দেখতে পারেন, ডান পাশে প্রথম দোকানে আমাদের।
ওকে ওকে, ডান পাশে কিন্তু।
জি জি। আর যারা ঢাকার ভিআইরা আছেন তাদের হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে দেবো, কোনো সমস্যা নেই।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি, তারপর পেমেন্ট করতে পারবেন। জি, আগে দিতে হবে। জি জি,
ওকে, তো ঠিক আছে, আজকে মূল কিন্তু তিনটা ব্র্যান্ড নিয়ে, টপ ক্লাসের তিনটা ব্র্যান্ড।
তিনটা ব্র্যান্ড নিয়ে। জি জি
ওকে, আমরা এক একটা আনবক্স করে দেখাই।
জি। তার আগে আমি একটা কিছু কথা বলি যে যেসব আন্টিরা, যেসব খালারা, যেসব আপুরা আপনারা মেস্তায় ভুগতেছেন আর কি, প্রচুর পরিমাণে হয়েছে মেস্তা, কোনোভাবে যেতেছেন না, তাদেরকে বলবো আমার কাছ থেকে অনেক ক্রিমতে অ্যাপ্লাই করছেন, ঠিক না?
ওকে,
আমার কাছ থেকে একটা হয়তো বা একটা প্রোডাক্টের দাম যতটুকুই হয় আপনার, একটা প্রোডাক্ট নিয়ে দেখেন, যদি কোনো ফিডব্যাক রিভিউ না পান, ভালো না পান, পজিটিভ না পান, নেগেটিভ হয়, আমার কাছে বলবেন, আমি পুরো টাকা মানি ব্যাক গ্যারান্টি করে দিব।
মানি ব্যাগ গ্যারান্টি শিওর, কথা এবং কাজে ঠিক থাকবে তো?
জি ভাই, পুরো টাকা শিওর 100% ইনশাল্লাহ ভাই,
ওকে, তো কাজ না হলে money back guarantee.
money back Guarantee. জি জি জি।
ওকে, এরকম কয়টা ক্রিম ইউজ করতে হবে?
আপনার আগে একটা ক্রিম ইউজ করুক, যদি মেস্তা না চলে যায় একটা পর একটা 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 আগে পুরো দিয়ে দিব।
একটাতে কিন্তু ইমপ্রুভ বুঝতে পারবেন ভিউয়ার্স, যদি ইমপ্রুভ বুঝেন তাহলে কিন্তু আরো দুইটা, মানে টোটাল তিনটা মিলে একটা কোর্স।
জি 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 জি। আর কাজ হওয়ার পরে আর দুইটা নিতে হবে, দুইটা নিলে আলহামদুলিল্লাহ পুরো ফেস রিকভারি হয়ে যাবে। তিনটা। জি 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 জি।
ওকে, তিনটা মিনিমাম ইউজ করতেই হবে।
এখন আমি বলে দিচ্ছি যে এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ, অ্যান্টি মেলাজমা একটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
আচ্ছা, তো একটা আনবক্স করি আমরা। ফার্স্ট হলো অ্যান্টি মেলাজমা নাইট ক্রিম।
এখানে স্ক্যানার আছে, এই বারকোড আছে, আপনারা এক বারকোড চেক করে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট নিতে পারবেন। আর আমার প্রোডাক্টটা দেখা দিয়ে আমি আনবক্স করে, এই দেখেন প্রোডাক্টটা কত সুন্দর, এই দেখেন এরকম পিঙ্ক কালারের একটা, ছয় ঝাল বেশি ওইরকম একটা প্রোডাক্ট।
ওকে, ছোটর ভিতরে, ছোট মরিচে যেরকম ঝাল বেশি নাকি, ছোট হলেও কিন্তু কার্যকারিতা ভালো।
জি জি, এটা প্রোডাক্টটা ভিতরেও দেখাই দিই আমি, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এই দেখেন থাইল্যান্ডের প্রোডাক্ট তো, প্রোডাক্টের কোয়ালিটি অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হালকা পিঙ্কিশ কালার একটা, হ্যাঁ পিঙ্ক কালার।
এই দেখেন ক্রিমটা অনেক সুন্দর আর কি, হালকা পিঙ্কিশ কালার আছে। জি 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 জি। আর এটা নিয়মটা আমি বলে দিব, পর লাস্টে আমি বলে দিব কিভাবে নিয়মটা বলে দিব, ব্যবহার নিয়মটা বলে দিব।
ওকে, ব্যবহার নিয়ম, প্রত্যেকটা ক্রিমের ব্যবহার নিয়ম আছে।
জি জি জি, কিভাবে ইউজ করতে হয়।
ওকে,
হ্যাঁ, কারণ তো একটা সিক্রেট প্রোডাক্টের সাথে ফ্রি পাচ্ছেন আপনারা, এটা সাবান সহকারে।
হুম হুম, দুইটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। এই ক্রিমটা কিন্তু এই ক্রিমের সাথে মিক্স করতে হবে সম্পূর্ণ, নাকি?
জি জি জি, সম্পূর্ণ মিস করলে আমি বলে দিচ্ছি ভাই কিভাবে ইউজ করতে হয়।
আচ্ছা, নিয়মটা আমরা বলি, লাস্টে বলি।
ঠিক আছে ভাই, জি ভাই, কারণ আমরা ভাই আমার শপে আলহামদুলিল্লাহ এটা ফিডব্যাক রিভিউ পজিটিভ অনেক ভালো পাইছে আলহামদুলিল্লাহ, তার জন্য আমি এটা ভিডিও দিনে সেই সিক্রেট প্রোডাক্টটা সহকারে
আসলে কাস্টমার রিভিউ যদি ভালো পাওয়া যায় তখনই কিন্তু আমরা একটা ভিডিও নিয়ে আসি।
তখন এই আমরা। আর এই প্রোডাক্টটা আসলে আমাদের বানানো, এটার মধ্যে অনেক কিছু দেওয়া, অটোমেট জেল, আপনার ইন্ডিয়ান কিছু সিরাম, অনেক কিছু মিক্স করে তারা বানাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক কিছু আইটেম দিয়ে আর কি ক্রিমটা বানানো, হাতে বানানো নাকি?
জি জি জি, মোট কথা হচ্ছে কি, হ্যাঁ হাতে বানানো। মোট কথা হচ্ছে যেমন লাকি ক্রিম বানানা, অনেক আপুরা পার্লার আপুরা লাকি ক্রিম বানা ফেসের জন্য, বডির জন্য, যে ফর্সা হয়ে জায়গা, আচ্ছা ওইরকম ভাবে আমাদের এই প্রোডাক্টটা বানানো, সিক্রেট প্রোডাক্টটা।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, ওকে, তো ঠিক আছে, এরপর আমরা কি দেখবো?
যাক আপনারা এরপর হচ্ছে Bird Nest cream. হ্যাঁ, যে আপনার ইয়ের আপনার ফায়ার রোজের Bird Nest cream, এই প্রোডাক্টটা দেখা যায়, প্রোডাক্ট দেখেন কত সুন্দর ভাই।
ওকে, ফায়ার রোজ, অসাধারণ, মানে দেখতে কিন্তু অসাধারণ কিন্তু লাগতেছে।
চাইনিজ প্রোডাক্ট তো ভাই, চাইনিজ প্রোডাক্টের আপনার প্যাকেজিং অনেক সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, গেটআপই অন্যরকম।
জি জি জি,
এটা কিন্তু শোপিসও হিসাবে রাখতে পারবেন, হ্যাঁ শেষ হয়ে গেলে এটাও কিন্তু শোপিস হিসাবে রাখতে পারবেন।
এই যে দেখেন, এই দেখেন 100% এই দেখেন ফায়ার রোজ এখানে লেখা থাকে, আর এখানে আপনার দেখেন চায়না লেখা, চাইনিজ লেখা।
অসাধারণ গেটআপটা, ফায়ার রোজ লেখা থাকবে, চায়না লেখাটা থাকবে,
এই প্রোডাক্টটা আমি ভিতরে যদি দেখাই দিই একটা আনবক্স করে, এই দেখেন এরকম সাদা, জি দেখেন একদম সাদার মধ্যে, হ্যাঁ Off white colour মতন।
একদম ইনটেক থাকবে, একদম হোয়াইট, হোয়াইট কালার, হ্যাঁ হোয়াইট মানে অফ হোয়াইট টাইপের colour. Okay, off white colour.
তবে কোন সমস্যা নেই, আমার কাছে যারা পারচেজ করবেন তারা সব প্রত্যেকটা প্রোডাক্ট এরকম পাবেন। দেন আলাদা আমার কাছ থেকে আমার ভিডিও ভালো লাগে না, আমার প্রোডাক্টের প্রাইস বেশি, আপনার অন্য জায়গা থেকে কোনো সমস্যা নেই, কিন্তু প্রোডাক্ট দেখে নেবেন আপনারা, জি অরিজিনাল দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অরিজিনালটা দেখে নেবেন।
জি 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 জি, আমার কাছ থেকে প্রাইস অনেক কম পাবেন।
আর আশা করি প্রাইস তো আরো কম পাবেনই অন্য জায়গার তুলনায়।
জি জি।
ওকে,
তারপর হচ্ছে গিয়া এই যে আপনার এই যে আপনার নোবেল লেডি ক্রিমটা, আমি এটা যদি দেখাই দিই একটু আনবক্স করে আপনাদের করে, জি জি আনবক্স করে, এটা অনেক ভালো প্রোডাক্ট মেস্তার জন্য, চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও আনবক্স করি আমরা। নোবেল লেডি, এটা কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট। এটা তো চাইনিজ না?
জি ভাই চাইনিজ প্রোডাক্ট, এটা কিন্তু ভাই অনেক ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে প্রোডাক্টটা যদি দেখাই, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট ভাই।
ওকে, অসাধারণ কিন্তু গেট আপ, অরিজিনাল যে দেখলে বোঝা যায় কিন্তু।
প্রোডাক্ট ভাই নিচে এক্সপায়ারি ডেট ম্যানুফ্যাকচারিং দেওয়া আছে।
কাচের না এটা?
হ্যাঁ ভাই কাচের, সম্পূর্ণ প্রোডাক্টটা কাচের।
কাচের। আচ্ছা, কত গ্রামের এটা?
এটা হচ্ছে কি আপনার
হয়তো 35 গ্রাম মেবি, 55 গ্রাম।
ভাই 55 গ্রাম ভাই,
সাধারণত এত হয় না, সব ক্রিম সাধারণত 25 গ্রাম, হয়তো 30 গ্রাম, 35 গ্রাম এর ভিতরে থাকে।
আমিও ভাই দেখি নাই আর কি, এটা এত গ্রাম যে মনে করছি 55 গ্রাম, তার জন্য প্যাকেটটা এত বড় করছে তার জন্য।
55 গ্রামের কিন্তু একটা প্রোডাক্ট।
দেখেন প্রোডাক্টটা জিনিসটা একটা খুলে দেখ, এই দেখেন ভাই প্রোডাক্টটা কত সুন্দর, দেখেন দেখেন ভাই, ওয়াও।
আচ্ছা আচ্ছা, পরিমাণও বেশি। আচ্ছা, পুরো মানে কি কালার? ব্রাউন কালার, হ্যাঁ ব্রাউন কালার,
আপনার জিটু কালার অফ হোয়াইট কালার মতন ওই ভাই, যে অনেক সুন্দর।
ব্রাউন টাইপের কালার। আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু অরিজিনাল গুলো আসলে ওই রকমই গেট আপ।
দেখেন প্রোডাক্টের এটা দেখেন আপনি কিরকম, দেখেন ভাই কিরকম জেলি টাইপের ভাই, দেখেন এটা ভাই অনেক সুন্দর প্রোডাক্ট মেস্তার জন্য অনেক।
আচ্ছা আচ্ছা, 35 গ্রাম। আর এটার 55 গ্রাম, সরি, এটা কিন্তু 55 গ্রাম।
55 গ্রাম ভাই, জি জি 55 গ্রাম।
আর এটা কত গ্রাম ছিল?
এটা হচ্ছে কি আপনার
এটা 20 গ্রাম, এটা 20 গ্রাম, এটা 10 গ্রাম মেবি, এটাও 20 গ্রাম।
20 গ্রাম, জি। এটা হচ্ছে কি আপনার, এটাও 20 গ্রাম ভাই, এই যে 20 গ্রাম, 20 গ্রাম, জি এই যে 20 গ্রাম লেখা আছে এখানে।
আচ্ছা, ওকে,
এখন আমি প্রোডাক্টের কিভাবে ইউজ করতে হয় মেস্তার জন্য আমি বলে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, নিয়ম কানুনটা জানি।
প্রথমে আপু আন্টিরা বা আপুরা যাদের ফেসে মেস্তা আছে তারা প্রথমে এই সাবানটা 24K gold সোপটা দিয়ে, কিংবা এটা তো একসাথে দিচ্ছি আমরা, এটার সাথে এটা তো মুখটা ধুয়ে তারপর আপনার মুখটা তোয়ালে মোছার পরে তারপর আপনারা যেই প্রোডাক্ট আমার কাছে পারচেস করেন আপনাদের যেটা ভালো লাগে, হ্যাঁ যেটা ভালো লাগে, তিনটা প্রোডাক্টই 100% গ্যারান্টি করা প্রোডাক্ট, কোনো সমস্যা নাই।
সেটাই নেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনারা যেটাই নেন পারচেস করেন, যেমন এটা নিলেন কিংবা এটা নিলেন এটা নিলেন, প্রত্যেকটা প্রোডাক্টের নিয়ম একই।
একই।
নিয়মটা হচ্ছে গিয়া এই এটা ক্রিমটার সাথে যখন আপনারা দিবেন রাতের বেলা ফেসের মেথার জন্য, এরপরে এখান থেকে যতটুকু নেবেন সেম ততটুকু আমার এই সিক্রেট প্রোডাক্টটা নেবেন।
হুম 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 হুম। আচ্ছা, এখান থেকে অতটুক নেবেন, ওইখান থেকে অতটুক নেবেন,
যদি এইখান থেকে অল্প পরিমাণ নেন সেম দুটা সম পরিমাণ হাতে নিয়ে হাতে তালুতে মিক্স করে, না না সম পরিমাণ একই পরিমাণ নিতে হবে স্কিনের জন্য,
বেশি নেবেন না, অল্প পরিমাণে নেবেন স্কিনের জন্য। বেশি নিলে কিন্তু স্কিনে প্রবলেম হবে।
না ভাই প্রবলেম হবে না, কিন্তু স্কিন একটু লাইট হয়ে যাবে আর কি, হ্যাঁ কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা, বেশি নেওয়ার দরকার নেই, পরিমাণ মতো আর কি।
সম পরিমাণ নিয়ে হাতে তালুতে মিক্স করে তারপরে ক্রিমটা খুব সুন্দর হাতে তাল থেকে ফেসের মধ্যে হালকা করে লাগাবেন, মেস্তার জায়গায় পুরো ফেসে আগে, পুরো ফেসে আগে দিবেন, পুরো ফেসে দেওয়ার পরে মেস্তার জায়গায় হালকা করে ভাসায় দিবেন যাতে ক্রিমটা বুঝে যায় এখানে ক্রিম ইউজ করা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও শুধু মেস্তার জায়গা না? ওকে, সম্পূর্ণ ফেসে দিয়ে তারপর যে জায়গায় মেস্তাটা বেশি ওইখানে আরেকটু দিয়ে দিবেন।
জি জি আর একটু ডাবল করে দিতে হবে। তো তিনটা প্রোডাক্টের এইভাবে ইউজ করবো আপনারা, তিনটা প্রোডাক্ট এইভাবে ইউজ করবেন, আলহামদুলিল্লাহ আপনার
ওকে, আচ্ছা, 7 দিনের ভিতরে রেজাল্ট পাবে।
7 দিনে আপনাদের ফেস রিকভারি হয়ে আস্তে আস্তে মেস্তা চলে যাবে আপনাদের।
ওকে, 7 দিনে একটা যে ইমপ্রুভ হচ্ছে এটা বুঝতে পারবেন 7 দিনের ভিতরে।
একটা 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 পেয়ে যাবেন। জি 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 ভাই। আর এখন যে প্রোডাক্টের দাম বলে দিচ্ছি আমি, এটা আছে আপনাদের জন্য একদম ডিসকাউন্ট প্রাইসে বলছি, ঠিক আছে?
ওকে, তাহলে আমরা প্রাইসে আসি নাকি এখন? আচ্ছা,
এই তিনটা একটা কম্বো হবে, আমি আপনাদের সিঙ্গেল প্রাইসে অনেক, জি জি হ্যাঁ দুইটা জি ক্রিমের প্রাইস, আর এই ক্রিমটা যদি আপনারা আমার কাছে পারচেস করেন তাহলে প্রোডাক্টের দাম রাখবো গিয়া অনলি 550 টাকা, 550 টাকা, সাথে দুইটা প্রোডাক্ট ফ্রি, দুইটা ফ্রি, 550 টাকা।
এই দুইটা তো আমরা প্রাইস ধরবো না, জাস্ট ক্রিমের প্রাইসটা বলেন। 550, দুইটা কিন্তু গিফট। আচ্ছা, 550 যে বললেন, আর একটু ডিসকাউন্ট করা যায়?
ভাই এটা আসলে ভাই আমরা আসলে এটা তো ফ্রি দিছি, দেন এটা দামও ধরতাম তো, তার সাথে আমরা এটা ফ্রি দিয়ে দিচ্ছি যাতে কোনো দাম নাই, তার জন্য আমরা মনে করেন দুইটার সাথে একসাথে ম্যাচ হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেটা আমরা একদম একদম কম প্রাইসে দিছি ভাই। দেখা আপনি একটা 550 টাকা প্রোডাক্ট নিয়ে দেখেন, আপনার ফেস যদি মেথা না হয় তারপরে বলবেন, পুরো 550 টাকা রিটার্ন করে দিব।
ওকে ওকে, এটার প্রাইস ধরলে কিন্তু হিউজ অ্যামাউন্ট কিন্তু চলে আসবে।
হিউজ অ্যামাউন্ট হয়, হিউজ অ্যামাউন্ট হয়, জি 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 হিউজ অ্যামাউন্ট হয়, জি জি 500।
হ্যাঁ, আচ্ছা, তা 550 টাকা, 50 টাকা কি লেস করা যায়?
আচ্ছা ভাই যান, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য Tahmina Vlogs থেকে 500 টাকা, অনলি 500 টাকা, এটা আপনার কথা ভাই।
ওনলি 500 টাকা। ওকে, ওনলি 500 টাকার ভিতরে 500 টাকা এই ক্রিমটা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু দুইটা গিফট।
কি দুইটা গিফট? জি জি।
ওকে, তারপরে এটা ফায়ার রোজ
তারপর হচ্ছে কি এটা ফায়ার রোজ, ফায়ার রোজের প্রোডাক্টের দাম হচ্ছে কি আপনার 850 টাকা, 850 টাকা, জি জি, সাথে দুইটা প্রোডাক্ট ফ্রি, সাথে দুইটা গিফট।
850, দুইটা কিন্তু গিফট। এটাও 50 টাকা লেস করে দেন নাকি?
আচ্ছা ভাই ঠিক আছে যান, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট, 800 টাকা, 800 টাকা, জি জি 800 টাকার মধ্যে ফায়ার রোজ।
ওকে, এটাও 50 টাকা লেস, তাহলে 800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন ফায়ার রোজ।
আর হচ্ছে গিয়া Noble Lady, এটা হচ্ছে গিয়া প্রোডাক্টের আমি যদি দেখাই যাই, সেখানে দেখেন আপনার এই দেন pearl essence and hyaluronic acid, এটা কিন্তু হাইলোরনিক অ্যাসিডটা কিন্তু আপনার অনেক সিরামও আছে, যাদের ফেস কুচকায় গেছে গা, ফেসে অনেক ড্যামেজ হয়ে গেছে গা, ফেসের চামড়া থুয়ে গেছে গা, তাদের জন্য বেস্ট প্রোডাক্টটা।
তারপর আছে নোবেল লেডি। হ্যাঁ হ্যাঁ, মানে মেস্তার জন্য বেস্ট, কালো দাগ মেস্তা এর জন্য বেস্ট।
হ্যাঁ জি জি, এটা রাখছি কি আপনার প্রোডাক্টের প্রাইস রাখছে কি আমরা
কত রাখা যাবে?
অনলি 1250 টাকা
এটা প্রাইসই সবচেয়ে বেশি, 1250।
ভাই। প্রোডাক্টের কোয়ালিটিও বেশি, প্রোডাক্টের গ্রামও বেশি, এখানে 55 গ্রাম ক্রিম।
আর একটু ডিসকাউন্ট করে দেন, এটা 55 গ্রাম।
জি ভাই, আপনার ওইখান থেকে প্রোডাক্টের কোয়ান্টিটিও বেশি, প্রোডাক্টের কোয়ালিটিও বেশি, ভালো অনেক।
ওকে ওকে, আর একটু ডিসকাউন্ট করে দেন কাস্টমার।
আচ্ছা যান, আপনার ভিডিও দেখা যারা আসবে, যান ভাই 1200 টাকা রাখবো, মানে ফুল ফিগার 1200 টাকা যা পেয়ে যাচ্ছেন।
1200 টাকা। ওকে, 1200 টাকার ভিতরে এই ক্রিমটা কিন্তু পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু দুইটা গিফট পেয়ে যাচ্ছেন।
জি, সাথে কিন্তু দুইটা গিফট ফ্রি,
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। যার যে ব্র্যান্ডেরটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন। জি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।